আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আমরা ইলেকট্রিক যে পাইপগুলা সেন্টারিং মতন ফেলাইছি ছাদে, এটা আমাদের ছাদ ঢালাইয়ের আগে এই কাজটা সম্পূর্ণ করতে হয়। যেমন আপনার যে যে রুমগুলো হবে বা কিচেন রুম, ড্রয়িং রুম, তারপর আপনার বেডরুম, এই সেন্টারিং জায়গাগুলো অনুযায়ী কিন্তু আপনাকে পাইপগুলো সেটিং করে রাখতে হবে।
তো দিয়ে দিয়ে তারে।
আর আপনার এই যে রডগুলা দেওয়া আছে, ফাঁকা রডগুলা নিচে সেন্টার, উপরে সেন্টার, মাঝখানে যে গ্যাপ আছে ওই গ্যাপের মাঝখানে আপনার পাইপগুলা দিতে হয়। তো বর্তমানে এখন আধুনিক পাইপগুলা বের হয়েছে আপনার এই বিদেশি মানের, কিছু আপনার সাদা কালার, সাদা আছে, কালারিংও আছে। তো সাদাটা এখন বেস্ট, এটা আপনার ব্যান্ড করা সম্ভব হয় স্প্রিং দিয়া বা আপনার এমনি করা যায়। তো আপনার এগুলো আসলে কি, এগুলো একটু সোজা টোজা কইরা রাখলে ভালো, যাতে 90 90 ব্যবহার করলে যাতে আপনার বা 3 হোল এগুলা ব্যবহার করলে একটু সচ্ছলভাবে রাখা উচিত, যাতে আপনার এটা স্প্রিং ঢুকানোর পর পরে যাতে তারটা টান দিলে আপনার চলে আসে ঠিক মতন। নাহলে ছাদ তো আর আপনার গ্যান্ডারিং করে কাইটা আর তার বাইর করা সম্ভব না। তার মানে আগে ভালো মতন আপনাকে এটা চেকিং করতে হবে বা আপনার ইয়েটা ভালো মতন পাইপটা ফালাইতে হইব। আর ভিতরের দিকে কাগজ টাগজ ঢুকিয়ে রাখলে আপনার যে সকেটগুলো থাকে, তার পাশাপাশি আপনার কাগজ বা বালু আছে, এক জাতের বালু আছে, সিলেকশন বালু, ওগুলো ভিতরের দিকে ঢুকে তারপর একটা কাগজ দিয়ে টিপ দিয়ে রাখলে পরবর্তীতে যাতে আপনার ফুলগুলো টোকা পান, বিশ্রে পান, এইভাবে এটা সেন্টারিং করতে হয়। তো এটা আপনার পাইপগুলো 2 mm আছে, 2.5 mm আছে, ওই হিসাব করে আপনার দিতে হয়। জানি না আমাদের দেশে তো আবার 2 mm 2.5, 4 mm 5 এগুলো একটু কম বোঝা হয়তো আমাদের দেশের হিসাব অনুযায়ী এগুলা বলা হয়। আমরা তো দুবাইতে যেভাবে কাজ করছি এইভাবে আর কি।
না না ভাই, একটা
তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।